আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। বাগান প্রেমী মানুষ আমি, গাছপালা না দেখালে তো আমার হবেই না। এক মাসেরও বেশি সময় বাসায় ছিলাম না, তো থালাবাটি যা সব ধুয়েই রেখে গিয়েছিলাম, কিন্তু তারপরেও দেখেছি তেলাপোকা উঠছিল, তো জীবাণু থাকতে পারে, আবার সবগুলোকে ক্লিন করে নিলাম। কিচেন সিঙ্কটা কিন্তু কালারটাই এরকম ডিসকালার হয়ে গিয়েছে, এখানে টাইলস ক্লিনার পড়েছিল শুনেছি, তো সেই জন্য কালারটা কালো হয়ে গিয়েছে, যতই ধুই না কেন এটা আর উঠবে না। এদিকে এই যে আমার যেই গ্যাসের চুলাটা, এইটা এই পলি ব্যাগটা এখানে ছিল, আমি ভেবেছিলাম যে এটা না তুললে বোধহয় ভালো থাকবে, তো উপর থেকে যতই ক্লিন করছি ভিতর দিকে দেখলাম যে কালো কালো হয়ে গিয়েছে, তো মানে পানি ঢুকে ওই জায়গাটাতে একটা মরিচার মতো পড়ে যাচ্ছিল। তো আমি যতটুকু সম্ভব হয়েছে আমি পলিগুলো তুলে নিয়ে এটাকে একটু ক্লিন করে নিলাম। আসলে রান্নার সাথে সাথেই কিন্তু চুলাটাকে ক্লিন করে ফেললে চুলাটা মরিচা পড়ার ভয়টা কম থাকে, আর অনেক দিন পর্যন্ত কিন্তু নতুনের মতোই থাকে চুলাটা। তো আমি দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি, ডাল রান্না করেছি আর হচ্ছে মাছ রান্না করব। এখানে সম্ভবত আইড় মাছ যেটা হয় আর কি, ছোট সাইজের যে আইড় মাছটা, ওই আইড় মাছ রান্না করব। তো আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে তারপর বাটা মশলা দিব ভেবেছিলাম, তো বেরেস্তা একটু বেশিই ডার্ক হয়ে গিয়েছে, তরকারির কালারটা একটু ডার্ক হয়েছে আর কি। তো তারপরেও খেতে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। যে ঘরে বাচ্চা আছে সেই ঘরে আমার মনে হয় ডাল আর হচ্ছে তরকারিতে আলু, এটা একটা জাতীয় খাবারের মতো হয়ে গিয়েছে। আপনাদের কি মনে হয় মতামত জানাবেন আপুরা, আপনার বাচ্চা কি আলু খেতে পছন্দ করে কিনা? আমার নুসাইবা তো আলু পছন্দ করে না, কিন্তু ও ডাল ভাতটা পছন্দ করে, ডাল ভাত খায়। তো রান্না কমপ্লিট করে নিলাম কথা বলতে বলতে। ফাঁকে কিন্তু আমি অন্যান্য কাজগুলোও করে নিয়েছি, যেমন থালা বাসন পরিষ্কার করা সহ যে পাটায় বেটেছি সেটাও ক্লিন করে রেখে দিয়েছি। এভাবে রান্নার ফাঁকে ফাঁকে আনুষঙ্গিক যে কাজগুলো থাকে সেগুলো যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু একসাথে বেশি প্রেশার মনে হয় না। এই যে রান্নাটা কিন্তু ডান আমার। রান্নার শেষ মুহূর্তে আমি কিন্তু কিছুটা ভাজা মশলা দিয়ে দিয়েছি, ভাজা জিরার যে গুঁড়াটা আর কি, ওইটা, এটা খাবারের টেস্ট আরও বাড়িয়ে দেয়। এরপর সন্ধ্যার পরে কিন্তু আমি এই যে ক্লে দিয়ে এই বাগান বিলাসের স্টিকটা বানিয়েছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে রাতে যখন ঘুমোতে গেলাম, জানালা খোলাই ছিল রাত 12টার দিকে। এই যে আকাশের চাঁদটা দেখতে অসাধারণ লাগছিল, চাঁদ দেখতে দেখতেই ঘুমিয়ে পড়লাম।